আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম পাকিস্তানি একটা আইটেম নিয়ে, যেটা হচ্ছে ফুল সাদার উপরে খুবই সুন্দর একটা মাল্টি কালারের কাজ করার ভিতরে একবারে পিটা সিকোয়েন্সের কাজের উপরে নিয়ে চলে আসলাম। এখানে একটাই ডিজাইন আসে, এটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের উপরে লেটেস্ট একটা কালেকশন। আমরা একটা খুলে দেখাচ্ছি। যারা চাচ্ছেন এই ডিজাইনটা অর্ডার করবেন বা দেখতে চাচ্ছেন, প্রাইস জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা ফুল হোয়াইটের ভিতরে, ঠিক আছে? প্লাস হচ্ছে প্যান্টের কাপড়ও খুবই সুন্দর একটা কাজ করে দেওয়া আছে এবং বডিটার ভিতরেও একবারে লেটেস্ট কোয়ালিটির একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখাচ্ছি। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। গর্জিয়াস এই কাজটার ভিতরে দেখেন খুবই সুন্দর স্মুথ ভাবে একটা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? ফুল বডিতেও কিন্তু গর্জিয়াস ভাবে একটা কাজ এবং নিচের প্যানেল ওয়ার্কটা দেখেন, প্যানেল ওয়ার্কটার ভিতরেও লেটেস্ট কোয়ালিটির একটা কাট ওয়ার্কের উপরে খুবই সোবার একটা আইটেম করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু হাতার কফটার ভিতরে খুবই সুন্দর করে আপনার কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে? যারা চাচ্ছেন এগুলো অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা দেখেন প্যান্টের কাপড়টার ভিতরে কিন্তু খুবই সুন্দর করে একটা লেস দেওয়া আছে। আপনারা চাইলে দুই প্যান্টের কাপড়ে খুবই গর্জিয়াস কালারের একটা প্যান্টের কাপড়ে লেস দিতে পারবেন। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে। অরিজিনাল কোয়ালিটির এই ডিজাইনগুলো অর্ডার করতে আমাদের ফেসবুকেও আপনারা মেসেজ করতে পারেন। এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করে নিলে কিন্তু আরও সুন্দর লাগবে এই জিনিসগুলোতে। আজকে এই একটা ডিজাইন দেখাই দিলাম, যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার চাইলে যোগাযোগ করে ফেলুন। একবারে লেটেস্ট এই ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন। সীমিত একটা সময়ের জন্য আমাদের কাছে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।